এবং রেড জোনে ভাগ করে যানবাহন বহিরাগত নিয়ন্ত্রণ, যেমন green zone Dhaka medical, Dhaka Dhaka medical, Bangla academy ইত্যাদি জনবহুল জায়গায় ইয়েলো জোন, অডিটোরিয়ামের মতো এরিয়া যেখানে গেস্ট, অ্যালামনাই, অন্যান্য ব্যক্তিবর্গ যথাযথ পরিচয় প্রদানের মাধ্যমে প্রবেশ করতে পারবে। রেড জোন, আবাসিক ও একাডেমিক এরিয়াগুলোতে বহিরাগতদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধকরণ। কল্যাণপুর ডিপোর উপর নির্ভরশীলতা কমিয়ে একাধিক ডিপো হতে যানবাহন সরবরাহ করে দক্ষ চালক ও যানবাহন সংকট দূরীকরণ। প্রতিটি বাসে বাধ্যতামূলকভাবে জিপিএস ট্র্যাকার স্থাপন করে একটি মোবাইল অ্যাপ চালু করা, যার মাধ্যমে শিক্ষার্থীরা বাসের লাইভ লোকেশন ও সময়সূচি জানতে পারে। বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ রুটে যান চলাচল ঝুঁকিমুক্ত করার জন্য সকল যানবাহনের ফিটনেস নিয়মিতভাবে চেকিং করা। ক্যাম্পাসে যানজট কমাতে সাইকেল ও পরিবেশ বান্ধব যাতায়াতকে অগ্রাধিকার দেওয়া, নিরাপদ হাঁটার জন্য ফুটপাত ও অভ্যন্তরীণ রাস্তাগুলো সংস্কার করা। আমরা এবার ছয় নং ইশতেহারে যাচ্ছি। ছয় নং ইশতেহারের শিরোনাম হচ্ছে হয়রানিমুক্ত প্রশাসনিক সেবা, শিক্ষা ঋণ ও ক্যাম্পাস ভিত্তিক কর্মসংস্থানের ব্যবস্থা। রেজিস্ট্রার ভবনে লাঞ্চের পর আসেন কালচার দূর করে ভবনের সার্বিক কার্যক্রম হয়রানিমুক্ত, আধুনিক ও গতিশীল করার লক্ষ্যে সার্টিফিকেট ও ট্রান্সক্রিপ্ট উত্তোলন, নানাবিধ ফি প্রদান সহ যাবতীয় প্রশাসনিক কার্যক্রমকে ধাপে ধাপে ডিজিটালাইজড করা ও ডিজিটাল সার্ভিসের সমস্যার ডিজিটাল সার্ভিস সমস্যার জন্য ডিজিটাল সাপোর্ট ডেস্ক তৈরি করা। সরকারি বেসরকারি উদ্যোগে কর্পোরেট প্রতিষ্ঠান ও অ্যালামনাই অ্যাসোসিয়েশনের মাধ্যমে শিক্ষার্থীদের জন্য মেধাভিত্তিক বৃত্তি ও সহজলভ্য শিক্ষা ঋণ ব্যবস্থা চালু করা। বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে অধিক হারে পার্ট টাইম চাকরির সুযোগ সৃষ্টি করা, বিশেষত cafeteria, registrar building, library, gymnasium, বিভিন্ন গবেষণা প্রকল্প, টিউটোরিয়াল সাপোর্ট ইত্যাদি শিক্ষার্থীদের ঘণ্টা ভিত্তিক অন ক্যাম্পাস জবের সুযোগ সৃষ্টি করা। আজানের জন্য এক মিনিট বিরতি।
না, এখানে এত পরিমাণে আর ওই সাইডে দিছে, তাও হচ্ছে কানেক্ট হয় নাই।
আমার তো পিছন সাইডের ওই মাথায় দিচ্ছে, আরেকটা দিছে, ওটা একবার বন্ধ হয়ে গেছে। আমার যা পাচ্ছি
এই জন্য আমি আপনাকে বলছি সাউন্ড পাচ্ছি না। যে উপরে কিছু করছে, উপরে বাড়ি কিছু করলে তখন।
নিচ দিয়ে যা, নিচ দিয়ে যা, যা যা, তোরটা নিয়ে আসিস, এই পাশে দিয়ে শেষ করে যা।
আপনি কি বললাম, আমি আপনার হচ্ছে গিয়ে ইয়াতে আমার সঙ্গে লাইভ আমারটা নিতে গিয়ে আপনারটা
শুনতে পাওয়া যাচ্ছে না? আমরা ছয় নং ইশতেহারে যে জায়গাটাতে ছিলাম সেখান থেকে শুরু করছি। কেরিয়ার ডেভেলপমেন্ট সেন্টারকে শক্তিশালীকরণের মাধ্যমে পার্টনারশিপ ও জব ফেয়ার আয়োজন করা, অনসাইট রিক্রুটমেন্ট শুরু করা এবং private public job placement network তৈরি।
তাহলে মাইক্রোফোন নিচে পড়ছে, মাইক্রোফোন তাহলে
বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দোকান ও প্রতিষ্ঠান শিক্ষার্থীদের ব্যবসায়িক উদ্যোগকে অগ্রাধিকার দেওয়া, শিক্ষার্থীদের মধ্য থেকে নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টিতে স্টার্ট আপ ক্যাপিটাল ও মেন্টরশিপ সহায়তা প্রদানের ব্যবস্থা করা এবং শেয়ার্ড ওয়ার্ক স্পেসের ব্যবস্থা করে দেওয়া।
আচ্ছা ঠিক আছে।
ইশতেহার নম্বর সাত, তরুণদের গঠনমূলক কাজে সম্পৃক্তকরণ এবং ক্রীড়া ও সাংস্কৃতিক কার্যক্রম বৃদ্ধি, বৈচিত্র্যময় অন্তর্ভুক্তিমূলক।